গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল মেয়েকে নিয়ে স্কুলে চলে এসেছি, গার্লস স্কুলে। মেয়ের আজকে আছে প্রোগ্রাম, তো এখানে আছে অ্যানুয়াল প্রোগ্রাম আজকে। তো মেয়ের ছিল নাচ, তো সেজে গুজে দেখো মেয়ে রেডি আর ফ্রেন্ডদের সাথে বসে আছে ও সামনে। শাড়ি পরানো ছিল, আর এর আগে যে জুয়েলারিগুলো বানিয়েছি সেটা তো তোমরা দেখেইছো। তো অনেক মানে কয়েকদিন আগের ভিডিও এটা, তো আজকে আর ভিডিও করা হয়নি, তাই ভাবলাম এটাই দিয়ে দিই। আর আজকে ওয়েদারটা বেশি একটা ঠান্ডাও ছিল না, গরমও ছিল না, রোদও ছিল না সেরকম, তো মোটামুটি ছিল। তো দেখো ওদের এখন নাচ শুরু হবে আর কি, তার জন্য ওরা স্টেজে উঠে গেছে, দাঁড়িয়েছে। আর নাচের গানটা দেওয়া যাবে না, গানটা ছিল এ বাতন, তো এটা হচ্ছে কপিরাইট চলে আসবে, তাই হচ্ছে গানটা আর দিলাম না। তো এখন মেয়েদের নাচ হয়ে হবে আর কি। আর আমরা চলে এসেছি 11টার দিকে, কারণ বলেছিল 11টার সময় প্রোগ্রাম শুরু হবে, আর এখন বাজে 2টো। তো এতক্ষণ আমরা বসেই ছিলাম, এতক্ষণ প্রোগ্রাম শুরু হয়নি, শুরু হয়েছিল বরণ টরণ হচ্ছিলো, তো শুরু হতেও একটু দেরি হয়েছিল। আর এখন বাজে 2টোর মতো। তো এখন মেয়ের নাচ হচ্ছে, তো মেয়ের নাচ হয়ে গেলে আর কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাব বাড়িতে, যেহেতু অনেক সকাল সকাল এসেছি তাই। আর মেয়েদের নাচটা পুরোটাও দিলাম না, অল্প একটু দিলাম আর কি। আর নাচটার গানটাও খুব সুন্দর ছিল, নাচটাও ভালোই নাচছিল আর কি। এরপরেও আর একটা নাচ আছে, তারপর চলে যাব আমরা বাড়িতে।
যা, তোরা চারজনেই দাঁড়া, চারজনে দাঁড়া।
ওই দেয়ালটার পাশে তোলো, তাহলে ফাঁকা পাবা।
ওই জায়গাটায়, হ্যাঁ।
ওই পাশে যা, ওই।
নাচ হয়ে যাওয়ার পর তারপর ওদেরকে বললাম তোরা একটু দাঁড়া, ফটো তুলে নিই। তো এখন আমরা দেখো টোটোতে বসে আছি, বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিও এতটুকুই।